মেন কথা হলো ভাঙা টিনের শ্বশুরবাড়িতেও রঙের কাজ শুরু হচ্ছে। হ্যাঁ, কারণ বৌমা তো বেশ ইনকাম করলো না কদিন, চোর চুরি করা শ্বশুরবাড়ি, চোর, চোরের বউ, চুরি করা শ্বশুরবাড়ি। এখন দেখছে চুরি করা সে রঙগুলো এবার লাগিয়ে ফেলি। তাই একটা বাড়িতে লাগালে তো বিপদ, তাই দুটো বাড়িতে একই রকম রং করব। হয় সাদা, নয় নীল, নয় হলুদ, নয় লাল, যে এমন রং করতে হবে। কারণ আমি যখন চোরের মতনই শ্বশুরবাড়ি ঢুকবো তখন দেয়াল সেটে যাব, আর যখন এই বাড়িতে থাকবো তখন তো don't care, তখন সবাই আমাকে দেখতে পাবে আমি কোথায় আছি। তাই এই বাড়িতে থাকাকালীন আমাকে চোরের মতন চুরি করে করে ঘুরতে হয় না, কিন্তু চোরের বাড়িতে যখন যাই, কারণ আসলে আমি তো গোত্র এই বাড়ির গোত্রে নেই, আমার গোত্র তো চেঞ্জ হয়ে গেছে, তাই এই বাড়ির গোত্রে তো নিরামিষ খেলে হবে না, আমাকে আষ্টে মুখ রোজ করতেই হবে। সে কারণে আমি কোর্টের নাম করে পেঁয়াজ দেওয়া ঘুগনি খাই, আমি পনির ফ্রাইড রাইস খাই, তারপরে না হলে মাংস রুটি খাই, কিছু না কিছু আমি আষ্টে মুখে দিয়েই রাখি। আসলে আমি তো চোরেরকে বিয়ে করে চোর গোত্রে চলে গেছি, তাই আমি সব চোরের মতো করি একদম। এখন রঙটাও চেঞ্জ হবে, দেয়ালের রং বলে কথা। মনে তো রং অনেক আগেই লেগে গেছিলো, কালো রং, এখন দেয়ালের রং করবে। দেখছি খরচ যদি এক বাড়িতে করি তাহলে তো হবে না, দুটো বাড়িতেই খরচ। সবে ছোট দিদুর, ও ছোট দিদুর, মানে সবে তো ছোট দিদুন গেছে, ছোট দিদুন হসপিটালে ভর্তি, আর প্রথম দিনের কাজ, দুটো বেচে ভালো ইনকাম করেছি, আরও করতাম কিন্তু এই শাকচুন্নিগুলোর জন্য করতে পারলাম না। সেই কারণেই তো আমাকে ছুটে ছুটে আমার ব্যবসায় ঘাটতি করে দিয়েছে। যারা আমার বিজনেসে ঘাটতি করবে তাদেরকে ছাড়বো না, তাদেরকেও একবার টেনে নিয়ে গিয়ে বন্দি কারাগারে বন্ধ করে দেবো। যাই হোক, বিজনেসে ঘাটতি যেহেতু আরও দেখাতো, আরও তোমাদের কাছে সিম্প্যাথি নিত, আরও কানতো, আরও তোমাদেরকে বোকা বানাতো, কিন্তু সেগুলো তো হচ্ছে না, না পেরে উঠছে না। আর পেরে না ওঠার জন্যেই মানে ব্যবসায় ঘাটতি, কিন্তু ঘাটতি ব্যবসা তো যেটুকু ব্যবসা করেছে মোটামুটিতে দুই বাড়িতে এখন একই রং করবে, সেই কারণে তোমাদের বললো রংটা চেঞ্জ হবে। এটার জন্য তোমরা ভেবো না যে ওই এই বাড়িতে করবে, কারণ যখনই ও ওই বাড়ি যাবে তখন ওই দেয়ালে। আচ্ছা, একটা জিনিস দেখেছো, দুধ চা খাচ্ছে, এই রাম, এই সময় দুধ চা খেতে নেই, এরা কোনো নিয়ম নিষ্ঠা কিচ্ছু মানে না, কিচ্ছু। আসলে নিয়ম না মানতে গেলে আবেগ লাগে, ভালোবাসা লাগে। এটা তো শুরু করেছিল লোক দেখানো, ভেবেছিল এটা করে বেশ ভালো টানবে, ইনকাম করবে ইউটিউব থেকে, কিন্তু যে মুড়ো ঝাঁটার বাড়ি খাচ্ছে। হ্যাঁ দেখো, আমি এটা মানি না যে ও গোত্র বারবার ফোনদ্বীপের পরিবারের কে টেনে বলছে, কারণ ওর নামে তো ডিভোর্স ফাইল করে দিয়েছে 498, যেখানে স্বামী জেলের ভাত খাবে মনে প্রাণে, কিতনে আদমি থে, মানে 16 জনকে দরকার নেই, 16 জনকে লেলিয়ে দিয়েছিল যে কোনো প্রকারের স্বামী আর শাশুড়িকে যেন জেলখানায় আটকে রাখা হয় যেন ওরা বেরোতে না পারে। তাই সেই জায়গায় নিশ্চয়ই ওই গোত্র নিয়ে ওর এত মাথা ব্যথা আমার মনে হয় না নেই। তবে যে গোত্র, ওই যে চোরের বাড়ির গোত্র নিয়ে ওর খুব মাথা ব্যথা। তার মানে ওই চোরের মা বারবার থেট দিচ্ছে যে তুমি যদি ওদের বাড়ির নিয়মকানুন মানো তাহলে তো আমার ছেলের অকল্যাণ হবে, এগুলো হবে না, এগুলো হতে পারে না। তার জন্য তো দিয়েছে ঠাস করে একটা বাড়ি। সেই কারণেই বারবার বলছে পরগোত্র তো, তাই আমি নিয়ম মানছি না। তো চলো স্কিপ করো না, ভিডিওটা দেখো। গুড আফটারনুন ফ্রেন্ডস, জাস্ট সীমাকে সবাইকে স্বাগতম। ভিডিওটা বেশ আমার আজকে অনেক বেলা হয়েছে। না জানা ঝড় হঠাৎ করে আমার জীবনে চলে এসেছে, মানে আমি জানি না হঠাৎ করে এমন একটা ঝড় আসবে, সেটা আমি নিজেই ভাবতে পারিনি। এখন বোলতার সঙ্গে মারামারি করছে বিস্কুট পেছনে, তো এখন বোলতার গরম পড়ে গেছে, তাই এখন আমাদের বাড়ির চারিদিকে বোলতা ঘুরে বেড়াবে। আর তার মধ্যে ইয়েলো কালার, আবার ওয়ালে সেই হলুদ রং। হ্যাঁ, কিষাণু বলছে না হলুদ রং, হলুদ রং, ব্লু কালার আর ইয়েলো কালার। আমি ইয়েলো কালারের নাইটি পরেছি, ইয়েলো কালারের দেয়ালের কালার, আর ব্লু আমার সামনে আমার আলমারি। তবে চলো কংগ্রাচুলেশনস সন্দীপকে, সন্দীপের 200K subscribe complete হয়ে গেল। অনেক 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 অভিনন্দন, এইভাবে এগিয়ে যাও। দেখো ভগবান যেন সন্দীপের মাথায় মানে দু হাত রেখেছে সন্দীপের মাথায়, একদমই তাই। বজরং বালি নিজে যেচে সন্দীপের বাড়িতে এসেছে, সন্দীপের তো উন্নতি হবেই হবে এবং চারিদিক থেকে হবে। সন্দীপের আরও অনেক অনেক সুখবর তোমরা শুনবে, যার জন্য রেডি থাকো। আমরা সবাই মিলে সন্দীপের পাশে, সন্দীপের প্রত্যেকটা খুশিতে যেন ওর সাথী হতে পারি আর ওর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি। শোনো, দুঃখ কষ্ট সবার জীবনে আসবে, কিন্তু এত ব্লেম দেওয়ার সত্ত্বেও, এত নোংরা ওর মানে ওকে এলিগেশন দেওয়ার পরেও আজকে সন্দীপ যেভাবে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু অনেক অনেক বড় অ্যাচিভ, যেটা শুধু সম্ভব হয়েছে তোমাদের জন্যে। তাই সন্দীপের ভিউয়ার্সকে কীভাবে thank you জানাবে সেটা সন্দীপের ব্যাপার, কিন্তু আমার ভালোবাসার মানুষদেরকে আমি তো অনেক অনেক thank you জানাবো, কারণ আমি যাদেরকে ভালোবেসেছি, আমি যার পাশে দাঁড়িয়েছি, আমি যার সত্যি সততা তোমাদের সামনে তুলে ধরেছি, তাকে তোমরা এত ভালোবাসা দিয়েছো। আমি যদি কাউকে ভালোবাসি না, তাকে যদি তোমরা ভালোবাসা দাও, দেখবা শুনতে দেখতে খুব ভালো লাগে। লাগে কিনা তোমাদেরও? সত্যিকারের বলো। এটা কিন্তু বাস্তব ঘটনা যে আমি যদি কাউকে ভালোবাসি, তার ভালো গুণগুলো যদি তোমাদের সামনে তুলে ধরি, আর সে সত্যি ভালো, অনেক ভালো বেরিয়ে যায়, আর সেই আমার চোখ দিয়ে দেখা তোমরাও যদি সত্যি তার ভেতরে ভালো কিছু খুঁজে পাও, এটা কিন্তু অনেক বড় আনন্দ নিজের ভেতরেই হয়। তাই সন্দীপের 200K subscribe যখনই হয়েছে, আমার কমেন্ট বক্সে এসে গনু বলছে, সীমাদি সন্দীপ ভাইয়ের 200K subscribe complete, বোন তোমাকে যেন মনে হচ্ছে সেই সাবস্ক্রাইবটা এই 200কে যেন মনে হচ্ছে কি আমরা অ্যাচিভ করেছি, আমরা পেয়ে গেছি। এই যে সন্দীপকে তার মানে ভালোবাসার মানুষরা কতটা সন্দীপকে দৃঢ়ভাবে ভালোবাসে। সাবস্ক্রাইব পেয়েছে সন্দীপ, ভিউজ পায় সন্দীপ, ইনকাম হয় সন্দীপের, কিন্তু এইসব মানুষগুলো যে কত খুশি হয়, কারণ তারা যাকে সাপোর্ট করেছে, তারা যাকে ভালোবাসেছে, সে সত্যের পথে এবং সে মাথা উঁচু করে সৎ সাহস নিয়ে মানে একদম বুক ঠুকে সবার সামনে দিয়ে চলছে। সেটা দেখতে যারা সত্যি প্রকৃত ভালোবাসে তাদের দেখতে ভীষণ ভালো লাগে। আজকে দেখো আমাকে যে বাজে কথা বলুক, যেখানেই বাজে কথা বলুক, তোমাদের খুব গায়ে লাগে, তোমরা খুব খারাপ পাও, তোমরা কষ্ট পাও। আজকে আমাকে এক বোন কমেন্ট করেছে, আমি ওর নামটা বলতে পারলাম না, যাই হোক আমার এই হোয়াটসঅ্যাপে সে আমাকে ভয়েস মেসেজ দিয়েছে। সে আমাকে অনেক মেসেজ করে, হয়তো আমি দেখতে পাই না, হালকা লাভ রিয়াক্ট বা থামস আপ দিয়ে ছেড়ে দিতে। আজকে বলেছে আমাকে প্লিজ সীমাদি তুমি রিপ্লাই দিও। আমি ভিডিওর ভেতরেই বলছি, আমি কালকে একটা শিউলির কমেন্ট করেছিলাম, যেইটা অনেকেই বলেছে এটা শুধু শিউলির কথা না, এটা আমাদের কথা। তাই সেও আমাকে ওটাই বলেছে, সীমাদি আজকে তোমাদের সঙ্গে আমরা ভিডিও দেখতে দেখতে তোমাদের সাথে আমরা এমনভাবে জুড়ে গেছি, তোমাদের ভালো হোক মন্দ হোক, তোমরা জানো তোমাদের এতটুকু কষ্ট আমাদের রাতের ঘুম চলে যায়, তোমাদের আনন্দে মনে হচ্ছে সেদিন যেন আমার বাড়িতেই একটা বড় আনন্দ সেলিব্রেশন। আমাদের বাড়ির ফ্যামিলির লোক হাফ লোক বোঝেই না যে আমি কেন আজকে এত খুশি। তো এটা হয়। আর সে বারবার বলছে সীমাদি আমরা শাস্তি চাই, এই টিন ভাঙার আর হচ্ছে ওই টিন ভাঙার দালালের শাস্তি চাই। বলছে এই ভাঙা টিনের আর দালালের দিদির শাস্তি চাই সীমাদি, না হলে হবে না, তোমরা যাই করো একটা শাস্তি দাও, আমাদের শান্তি না হলে আসবে না। তো সেরকমই এদের ভাঙা টিন আর সাথে দালালের শাস্তি তারা দেখতে চায়। দেখো শাস্তি প্রত্যেকের হবে, অন্যায় যারাই করবে কেউ বাঁচবে না, কারোর মুক্তি নেই এই পাপের ধরাধামে। তোমার প্রত্যেকটা পাপের প্রত্যেকটা মানুষ শাস্তি পাবে। আজকে দিনের পর দিন, দিনের পর দিন যেভাবে মানুষকে একটা মানুষ ছোট করেছে, বাজে কথা বলেছে এবং একটা মাকে তার সন্তানের সঙ্গে শুইয়েছে কন্টিনিউয়াস, একটা মহিলা যে নিজে নোংরামি করে বাড়ি থেকে নিজের মুখে নিজে চুনকালি মেখে বাড়ি থেকে বেরিয়েছে, তারকে বাঁচানোর জন্য একটা মাকে তার সন্তানের সঙ্গে দিনরাত শুইয়েছে। এই পাপের শাস্তি সে পাবে না? তোমরা কি করে ভাবলে? পাবেই পাবে, পেতেই হবে। আর এই সে পাপের শাস্তি পাবে, আর আমরা সেটা দেখব। এবং সে শুধু ভগবানের কাছে না, সে আইন মাফিকও শাস্তি পাবে। দেখো অরিন্দম একটা পদক্ষেপ নিয়েছে। অরিন্দমকে নিশ্চয়ই, অরিন্দমকে তোমরা কোথা থেকে চিনেছো? অরিন্দমকে চিনেছোই সন্দীপের ঘর থেকে। আর অরিন্দম যেভাবে পদক্ষেপ নিচ্ছে, তোমরা প্রত্যেকে অরিন্দমের সঙ্গে জুড়বে, আমরাও জুড়বো। এবং সবাই মিলে যখন, শোনো, ওর বিরোধীর সংখ্যা অনেক বেশি, অ্যাকচুয়ালি টিন আর টিনের দালালের বিরোধীর সংখ্যা অনেক বেশি। দালাল বলতে বলতে হাঁপিয়ে গেছে, সন্দীপের নোংরা ঘাঁটতে ঘাঁটতে হাঁপিয়ে গেছে, তবুও সন্দীপের গায়ে নোংরা লাগাতে পারেনি, না সন্দীপের মায়ের গায়ে লাগাতে পেরেছে, না আমার গায়ে লাগাতে পেরেছে। আরে নোংরামি করলে তবে তো গায়ে নোংরা লাগে, নোংরামি না করলে তো নোংরা লাগে না। অ্যাকচুয়ালি নোংরামি ওরা করেছে, দোষ চাপানোর চেষ্টা করেছে আমাদের গায়ে, কিন্তু লেগেছে কি? লাগেনি। তাই সেটা আইনের পথে চলবে। তাই যারা যত সংখ্যক মানুষ অরিন্দমের সঙ্গে জুড়বে এবং এই নোংরাকে সরানোর জন্য সক্রিয় হয়ে উঠবে, তত ওর আরও কোণঠাসা হয়ে যাবে। আরও আজকে ও বলছে যে এমএসএলের যেমন ভিউয়ার্স ওর এগেনস্টে স্টেপ নিয়েছে, তেমনি মানে ওর ঘরের ভিউয়ার্সরাও আমাদের এগেনস্টে স্টেপ নেওয়ার কথা, তেমনি আমাদের ঘরেরও তো ভিউয়ার্স আছে, তারাও তো ওর এগেনস্টে স্টেপ নিতে পারে। এত গান্ডমূর্খ দেখো কালিদাস, তবেই তো গিয়ে ক্যামেরা খুলে ভুলভাল বকছে, তাই না? ভুলভাল বকছে। আজকে পেরেছে একটা সম্পর্ক ও ধরে রাখতে, সেই ওয়াইটির সম্পর্ক হোক বা ওর নিজের ফ্যামিলিগত সম্পর্ক হোক বা এই বড় ইউটিউবারের সঙ্গে তার সাথে কোনো সম্পর্ক হোক। আজকে সন্দীপ অন্যায় করলে আমি বকবো, সন্দীপ ভুল পথে গেলে তাকে সঠিক পথ দেখাবো, সন্দীপকে ভুল করার জন্য উৎসাহ দেব না। সন্দীপ যখনই খারাপ পথে যাবে সন্দীপকে কানের মধ্যে আমি ঢুকিয়ে দেবো, তোমার খারাপ পথ তুমি যখনই বাঁচবে তোমার সবার আগে শত্রু আমি হব, তাই সাবধান। তবেই তো সন্দীপ আমাকে ভয় পাবে, তবেই তো সন্দীপ আমাকে প্রত্যেকটা কথা মেনে চলবে। নাকি সন্দীপকে আমি বলবো চলো লুটে নাও, যা জিলে আপনি জিন্দেগি, যা 420 গিরি করে আয়, যা লম্পটগিরি করে আয়, তোকে তো আমি বাঁচাবো, তাই বলবো? সেই শিক্ষা দেবো? কখনোই না। এটাই করেছে দালাল কন্টিনিউয়াস, ওকে ভুল শিক্ষা দিয়ে গেছে। আজকে মন্দিরাকে ভুল পথে ঠেলেছে এবং মন্দিরা যে ভুল করছে সেটা যখন আমরা চিৎকার করে বলার চেষ্টা করেছে, আমাদেরকে গালাগালি দিয়েছে নোংরা থেকে নোংরাভাবে। এমনকি আমার মেয়েটাকে অবধি ছাড়েনি। আমার মেয়েটা যে ধারে আছে না আসে আছে না পাশে আছে, ওর থেকে হাঁটুর বয়সে একটা মেয়ে, তাকে অবধি ছাড়েনি দিন রাত। মাম্পিতে এখন ব্লগিং করছে, তখন তো ব্লগিং করতো না, কখনো সখনো আমার ক্যামেরার আশেপাশে দিয়ে ঘুরতো বা অন্য বিষয়ে কথা বলতো। ও গভেট মার্কা মহিলা, সেই মেয়েটাকেও ছাড়েনি। এখন দেয়াল নিয়ে গল্প হচ্ছে, হ্যাঁ দেয়াল, সেই দেয়ালের গল্প আমরা শুনছি। আসল ব্যাপার, ওর শ্বশুরবাড়ি যে চুরি করা যে শ্বশুরবাড়ি আছে, সেই শ্বশুরবাড়িতেও দেয়ালে সাদা রং হচ্ছে হয়তো, তাই দেখছে দুটো বাড়ির, আমি তো যখন কোনো পথ পাবো না তখনই তো দেয়াল ঠেসে ভিডিও করবো, তাই দুটো বাড়ির দেয়ালের রং এক করে দেবো। তাহলে কী হবে, যখন চোরের বাড়িতে চুরি চুরি করে গিয়ে থাকবো, তখন দেয়ালের সামনে গিয়ে বলে দেবো, ব্যাস। আবার যখন অ্যাকচুয়ালি সেই ভুঁড়ির ওপর নাচতে আসবো তখন আমি এইবারে সব দেখাবো। কিন্তু মাঝে মাঝেই যখন আমি চুরি করতে বেরোবো তখনই আমি দেয়াল ঠেসে দাঁড়িয়ে পড়বো। তাই দুটো বাড়ির দেয়ালের কালার এক, কারণ এমনিও দুটো বাড়ির খ্যাসটা কালার হয়ে গেছে, ও কালারের না আছে মা, না আছে মা, না আছে বাপ। তাই এখন ভিউজ তো ভালো ইনকাম করছে, তাই ভিউজ ইনকাম করে কি করতে হবে না, ওই টাকাগুলো দিয়ে প্রমোশন ভিডিও অনেক টাকার ব্যাপার, অনেক টাকা পয়সা সব লেনদেন টেবিলের তলাতে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। ভীষণ ত্যাগ করছে গো। আমার ছোট্ট ছোটদি, এই ছোটদি তুই যে চলে গেছিস অনেকটা শোক কমে গেছে। তুই ক তারিখে গেছিস রে দিদি? আমি ভুলে গেছি। এই ছোটদি তুই ক তারিখে? আসলে শোক, এই তো সেদিন হেঁটে চলে বেড়াচ্ছিল, আমাদের বাড়িতে এসে চা খেতে। সত্যি সত্যি এই তো ছোট্টি সবে সবে গেল, এতেই আমাদের মুখের রুচির এমন হাল। আসলে খাই করে ফ্যামিলি তো, তাই খেতে পারছি না, তাই একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে তরকারিটা কালার করেছি। আমার মাথা ধরে যাচ্ছে, প্রচণ্ড মাথা ব্যথা। আসলে কিচ্ছু মুখে রুচি নেই, তাই একটু ফ্রাইড রাইস করলাম পনির দিয়ে আর আলুর দম। আর আমি মাংস রুটি খেয়ে এসেছি রাতের বেলায়। ওই আমার বড়দা বৌদি পম পম টিপতে টিপতে নিয়ে গেছে, ঝিকিমিকি ঝিকিমিকি ঝিকিমিকি, আবার পম পম টিপতে টিপতে নিয়ে এসেছে। তার ফাঁকেই আমি আমার ফোকলাকে নিয়ে গিয়ে দুটো রুটি সাটিয়ে এসেছি, রুটি আর মাংস। আসলে কারেন্ট ছিল না। আমি প্রথমে ভাবছিলাম এরা সারাক্ষণই পাড়া চড়ে, সারাক্ষণই দোকানে যায়, সারাক্ষণই, মানে আমাদের দেখো আমরা কি কথায় কথায় দোকানে যাই না, আমরা যাই না। আমাদের যে কোনো জিনিস কেনা আনা, ধরো শুভ বাইরে থাকলে আমরা ফোন করে দিই, শুভ নিয়ে চলে আসে। আর না হলে আমরা একবারে যাই, বিস্কুট, চা, চিনি, দুধ, মুদিখানা বলো, বাজার বলো, যেগুলো যখনই যে সকালবেলা বেরিয়ে সেগুলো কিনে নিয়ে আসা। ওই কথায় কথায় মানে এই কথায় কথায় পাড়ার দোকানে আমাদের খুব একটা যাওয়া নেই। খুব বেশি হলে ডিমটা আনতে যাওয়া হয়, যদি শুভ ট্রে ধরে আনে তো আনলো, না হলে 10টা 20টা ডিম আনার জন্য হয়তো বিশাখাকে পাঠাই, যে বিশাখা আজকে ডিমের কারি হবে, ডিম নেই, যাও তো, এই দেখো দাদা 100 টাকা দিয়ে গেছে, নিয়ে গিয়ে কটা ডিম কিনে নিয়ে আসো। এর বাইরে কথায় কথায় মুদিখানা দোকানে আমাদের খুব একটা যাওয়া নেই। তা এটা আমি ভাবছিলাম যে বলবো যে এরা কি রাতে বিরতে সব সময় এদের দোকান বাজার করতে লাগে, সব সময় পাড়া চড়াতে লাগে। তারপরে দেখলাম না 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 না, ওখানেই আমার ভুল হয়ে যাচ্ছিলো। আসল ব্যাপার ওখানে রুটি মাংস খেতে যাচ্ছিল। হ্যাঁ দেখো এরা বৌদি আর দাদা দেখেছে, মানে লাল পড়ছিল। বৌদি আর দাদা এদিকে চুম্মা চাটি খাওয়ার জন্যে বা বৌদি পম পম পম, বৌদি পম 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 এই করার জন্যে বৌদিকে নিয়ে গেছে। আর হচ্ছে এই দিকটায়, এইদিকে হচ্ছে গিয়ে কী করেছে বলো তো, ওইদিকে বৌদি পম পম একটু দাদা বৌদি খেলছিল, আর এদিকে রুটি মাংস খাচ্ছিল। আর মাঝে মাঝে দাদা বৌদি অনেক দিন মাংস খায়নি, ইস খা খা তুই খা, তুই খা, খেয়ে হাঁকবি, পেট খারাপ হবে, এই কাজটা করছিল। আচ্ছা, আমরা হাঁস মাছ যারা খায় তারা কিন্তু এইসব মানে সত্যিকারের অছস বাড়িতে যেতেও ভয় পায়। কারণ বলে না, গুরুদশা বাড়িতে ঢুকতে গেলে কিন্তু নিজেকে ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ তারা এত নিয়ম নিষ্ঠা করে চলে, তাদের ইয়ে মানে ছোঁয়া ইয়ে করতে নেই। তো দেখো সেই বাড়িতেই মেয়ে ফল কেটে দিচ্ছে, মা খাচ্ছে, তারপরে মেয়ে চাও করে দিচ্ছে, বৌমা চা করে দিচ্ছে, এটা করে দিচ্ছে, লোকজন আসছে বসছে, আসবে সবাই ফল টল দেবে, কথা বলবে। তা তার মধ্যেই গুরুদশাকালীনে কী করে তোমরা বলো, কালকে পেঁয়াজ দেয়া ঘুগনি খেয়ে এলো। ও তো পরগোত্র, হ্যাঁ জানো পরগোত্র স্বামীকে কি বলে ডাকে? ফন্দীপ। ও স্বামীকে কি বলে ডাকে জানো? ফন্দীপ। আর ও যে গোত্রে রয়েছে সেই শাশুড়িকে বলে ওর শাশুড়ির চরিত্রহীন, ওর শাশুড়ি পরপুরুষের সঙ্গে চরিত্র বিলিয়ে বেরিয়েছে, কিন্তু সেই গোত্রের মেয়ে তো ও পরগোত্র হয়ে গেছে, তাই ওকে আঁশ খেতে হচ্ছে, আঁশটে মুখ রোজ করতে হবে। না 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 না, তাই কখনো সোনা ঝুনঝুনির বাড়িতে খাবে, কখনো কাকিমুনির বাড়িতে খাবে, কখনো ফুলকলিদের বাড়িতে খাবে, কারো না কারোর বাড়িতে ওই একবেলা করে এখানে ফ্রাইড রাইস টাইড রাইস করে নেবে, ঘি দিয়ে তেল, সাদা তেল দিয়ে, আর একবেলা করে এরোর বাড়িতে গিয়ে খেয়ে আসবে। আসলে পরগোত্র তো, হ্যাঁ ওর গোত্র নেই, ও তো গোত্র চেঞ্জ করে ফেলেছে, পরের গোত্রে আছে, যে গোত্রে আছে তার নামে আবার ডিভোর্স ফাইল করেছে। সে আবার যার গোত্রে আছে সেই গোত্র থেকে প্রেমিকের সঙ্গে বেরিয়ে গিয়ে আবার চুরি করে বিয়ে করে ফেলেছে, মন্দিরে গিয়ে চুরি করে বিয়ে করে সিঁদুর টিঁদুর পরে স্বামীর সঙ্গে সংসার করছে। হ্যাঁ মানে সরি ওখানটা বলতে হতো, চুরি করে বিয়ে করে চোরের মতো সংসার করছে, চোরের সাথে, বেয়াদব বেআক্কেলে। তো যাই হোক, এবার যেটা আমি বলছিলাম মেন কথা, এই দালালকে বলি, কিরে দালাল, তোর সাথে কারোর সম্পর্ক টেকে না, তুই কারোরই না, তুই তোর ওই ভেড়াটা, তোর মা বাবার, তোর শ্বশুর শাশুড়ি, তোর পাড়া প্রতিবেশী, তোর এই যে ওয়াইটিতে কতগুলো আত্মীয় স্বজন বানালি তাদের, পোষ্যটাকে ভালোবাসিস তো, পোষ্যটাকে তো ওই বাথরুমের সামনে একটা কোনায় শুতে দিস, শীতকালে ভরা শীতে ঠান্ডার মধ্যে আমরা দেখেছি।
একটা বিছানা কিনে এনে রেখেছিলি, যেখানটায় করুণ দৃষ্টিতে ও শুধু খাবারের দিকে তাকিয়ে থাকতো, বেঁধে রাখতিস। তোর মতো নিষ্ঠুর নিষ্ঠুর বর্বর, তুই এখনও কন্টিনিউ চেয়ে গেছিস যাতে মন্দিরা যে তার স্বামীর সাথে সংসার করছে সে সংসারটা যেন সে না করতে পারে, সে যেন তোর প্ররোচনায় পড়ে সে ভুল পথে। দেখেছিস সন্দীপ করবে না। দেখ যে কেস করে এসছে স্বামীর নামে, স্বামীকে জেল খাটানোর চিন্তা করে, স্বামীর নামে ফন্দীপ ফন্দীপ বলে সবার কমেন্ট বক্সে ঘুরে বেড়ায়, যে সন্দীপ আর সীমাকে নিয়ে নোংরা ভিডিও করে, সেই ভিডিওগুলো কমিউনিটিতে দেয়, সে কমপ্লেন করে এসেছে। হ্যাঁ, তার ব্যবসায় ঘাটতি। যেদিন ওই স্যার মহামান্য আদালতের জজ শুনবে যে ওর স্বামীর নামে নোংরা ভিডিও করার জন্য ও মানুষ ভাড়া করে এবং তাকে সে মানে সেলিব্রেশন করানোর জন্য, আইফোন সেলিব্রেশন করানোর জন্য তাকে কেক খাওয়াবে, যে তার শাশুড়িকে বলেছে তার মানে ছেলে হচ্ছে, যে ছেলেটাকে জন্ম দিয়েছে সে হচ্ছে কীট, আর তার জন্মস্থান হচ্ছে নর্দমা, সেই শাশুড়িকে যে মহিলা নোংরা থেকে নোংরাভাবে গালাগালি দিয়েছে তার ভিডিও কমিউনিটিতে ঝুলিয়েছে। যে ছোকরা, যে সব মহিলারা ওই ছোট্ট বাচ্চাটার গিফট নিয়ে ভিখিরি ভিক্ষা দিচ্ছে, ভিক্ষার দান, ভিক্ষার সব কিছু, ওর ছেলে, ওর জন্ম দেয়া ছেলেকে যখন সবাই গিফট দিয়েছে এবং ওর ছেলে আর বরকে যখন নোংরা নোংরা ছেলেটাকে অনাথ বলেছে, স্বামীকে ভিক্ষারি বলেছে এবং নোংরাভাবে অ্যাটাক করেছে, তাদের ভিডিও কমিউনিটিতে দিয়েছে এবং সুন্দর সুন্দর কমেন্ট লিখেছে, সেই স্বামীর কল্যাণের জন্যে ও এখন নিরামিষ খাচ্ছে। হ্যাঁ, অচল বাড়িতে আঁশ খাচ্ছে না, নিরামিষ খাচ্ছে। হ্যাঁ, অনেক কিছু আমরা দেখব, অনেক কিছু আমরা বুঝবো, কিন্তু জয় সেই সন্দীপেরই হবে। দেখ দালাল, ভুলকে সাপোর্ট করলে তার পরিণতি কী হয় তোকে প্রত্যেকটা মুহূর্তে বুঝিয়ে দেবে ইউটিউব পরিবারের প্রত্যেকটা সদস্য, যে ভুলকে সাপোর্ট করলে কোন নরকে যেতে হয়, আর সঠিকের পাশে থাকলে তোরা গালাগালি দিস, আমার কোনো কিছুতে যায় আসে না। তোরা গালাগালি দিতে দিতে হাঁপিয়ে যাবি, তোরা একদিন সেই সব গালাগালিগুলো তোদের মুখে জুতোর বাড়ি হয়ে পড়বে। আমার কিচ্ছু যাবে না, কিচ্ছু যায় আসবে না। ও যাবে, ও কোর্টে যাবে, ও থানায় যাবে, ও পুলিশের কাছে যাবে, ও সবার কাছে যাবে, আমি কারোর কাছে যাব না। আমি শুধু তাদের সামনে দাঁড়িয়ে বলবো আমার অন্যায়টা কোথায় আপনি খুঁজে দিন। এ দিনরাত এই কাজগুলো করেছে আর আমি এর প্রতিবাদ করেছি, এবার আপনি বলেন আমি কোথায় অন্যায় করেছি। যদি সে আমার অন্যায় খুঁজে দিয়ে বলে তোমার এগুলো অন্যায়, তাহলে আমার অন্যায়, তাহলে আমি মাথা পেতে নেব। নোংরামি করবে ও, প্রেম করবে ও, প্রেম কাহিনী আনবে ওয়াইটিতে ও, হ্যাঁ, দেয়াল হেরফের করবে ও, সারা জীবন মানুষ কাছে ছলচাতুরি করে বেড়াবে ও, ওর প্রেমিক গিয়ে সব কন্ট্রোভার্সির লোকের সঙ্গে গল্প করবে, আবার বলবে ও আমার কাছে আছে, আমি ওকে ওদের বাড়ি যেতে দেবো না, ও সব কিছু করবে। আর যখনই ওকে আঙুল দিয়ে চোখের মধ্যে গুতিয়ে দেখিয়ে দেওয়া হবে তখনই দোষ।
চলো ভিডিওটা এতটুকুই রাখলাম। ভালো লাগলে তোমাদের লাইক করতে ইচ্ছা করলে করো। তবে সব থেকে আবারও বলবো কংগ্রাচুলেশনস সন্দীপ, এইভাবে এগিয়ে যাও, সত্যের পথে থাকলে জয় তোমার হবে। পারিসনি দেখ, ভাঙা তুই ভাঙা টিন, তোর যোগ্য জায়গা ঠিক যোগ্য জায়গায় পৌঁছে গেছিস। সন্দীপ যেই শিখরে ওঠা সেই শিখরে উঠে যাচ্ছে। বাড়িতে গৃহপ্রবেশের মা লক্ষ্মীর পুজো হয়ে গেল সুন্দরভাবে দোতলায়, রং চলছে, রং কমপ্লিটের দিকে, বাড়ি এখন সুন্দরভাবে সেজে উঠছে চারিদিকে। ছেলে ভীষণ খুশি আছে, কিষাণও খুশি, আমরা সবাই দেখতে পাচ্ছি। ও ঠাম্মির কাছে খুশি, দাদুর কাছে খুশি, বাবার ছত্রছায় খুশি এবং খুশি মনে বেড়ে উঠছে মিষ্টি মিষ্টি কথা শুনে আমাদের সকাল শুরু হচ্ছে। এইভাবেই আমরা দেখতে চাই। আর চলো ভিডিওটা এতটুকুই রাখলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ারিং, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদেরকে আমি বড় বেশি ভালোবাসি, আর আমি জানি তোমরাও আমাকে অতটাই ভালোবাসার আশীর্বাদ করো মন থেকে। তোমাদের আশীর্বাদটাই চাই, সব যুদ্ধ আমি জয় করে নেব। টাটা।